কিছু মানুষ তোমাকে পছন্দ করে না, ব্যাপারটা এমন না যে তুমি তার কোনো ক্ষতি করেছো, তবুও অনেকের পছন্দ নাও হতে পারে। তোমার হাঁটা চলা, কথাবার্তা, ব্যবহার অনেকেরই অপছন্দ হতে পারে। কেউ হয়তো তোমাকে অপছন্দ করে কারণ তুমি তার থেকে হয়তো ভালো কাজ করতে পারো বা সে তোমার থেকে ভালো কাজ করতে পারে। তুমি যেটা পারো হয়তো সে সেটা পারে না, বা সে যেটা পারে তুমি সেটা পারো না।
আবার তুমি হয়তো খুব ভালো আছো, সেটাও অনেকের অপছন্দের কারণ হতে পারে। শুধু যে ক্ষতি করলেই অপছন্দ হওয়া যায় তা কিন্তু নয়। অপছন্দ বিষয়টা আসে মানুষের ঈর্ষা কাতরতা থেকে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর আমার চ্যানেলে একটা ভিডিও দিচ্ছি। দার্জিলিং থেকে এসেছি প্রায় আমরা কুড়ি বাইশ দিন হয়ে গেল, কিন্তু আসার পর মাম্মামের শরীরটা ভীষণই খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আর কোনো ভিডিও করা হয়নি। ভিডিও করে রেখেছিলাম কিন্তু এডিট করার সময়ই পাচ্ছিলাম না। এখন মাম্মা অনেকটা বেটার আছে। মাম্মার শরীরটা খারাপ হওয়াতে ঘরের প্রতি আর নজরই দেওয়া হচ্ছে না। ওকে আগে সুস্থ করার পর ঘরগুলো গুছিয়ে নিয়েছিলাম। এদিকে দুটো ঘরে জামা কাপড় ভর্তি, বারান্দাতে জামা কাপড়, চারিদিকে জামা কাপড় বিছানো, এদিকে ফ্রিজ পরিষ্কার, ঘরের মধ্যে ধুলো ময়লা জমে গেছে, ড্রেসিং টেবিল পরিষ্কার, সব কিছুই করে নিয়েছিলাম মাম্মা সুস্থ হয়ে যাওয়ার পর। সকালে আগে ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছিলাম, বিকেলে ফ্রি হওয়াতে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি।
ওকে নিয়ে বারবার ডক্টরের কাছে যাওয়া সে এক নাজেহাল ব্যাপার। এই প্রথম মাম্মা এতদিন ধরে ভুগলো, এর আগে যতবার হয়েছিল দু তিন দিনের মধ্যে সেরে যেত, এবারেও সেরে যেত। এর মাঝে আবার আমরা ঘুরতে চলে গিয়েছিলাম বলে সেই জন্য আরও বাড়াবাড়িটা হয়ে গেছিলো ঘুরে আসার পর। যাই হোক,
ঘুরে আসার পর থেকে সুমন রাত্রিতে রুটি খাওয়া শুরু করেছে। আজকে আমি রুটির সাথে বানাচ্ছি মিক্সড ভেজ। চলো আমি কিভাবে বানাই সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমে আমি একটা বাটিতে পাঁচ ছটা কাজু আর পোস্ত ভিজিয়ে রেখে দেবো। এর সাথে আবার চার মগজ দেয়, আমার কাছে ছিল না বলে আমি শুধু কাজু আর পোস্ত দিয়েই করে নেব। আর সবজি নিয়ে নিলাম ফুলকপি, গাজর, শিম, বিনস আর আলু। প্রথমে আমি কয়েক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা আর টমেটোটাকে মিক্সিতে পেস্ট করে নেব। এটা পেস্ট করে রাখার পর ওই ভিজিয়ে রাখা পোস্ত আর কাজুটাকেও পেস্ট করে নেব। এই দেখো আমার যা যা পেস্ট করার লাগে সেগুলো পেস্ট করে নিয়েছি, আর পনিরটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। আগে প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই পনিরটাকে ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেলে আবার ওই তেলের মধ্যেই সমস্ত সবজিগুলোকে ভেজে নেব।
সব সবজিগুলো ভাজতে ভাজতে ওর মধ্যে সামান্য পরিমাণে ঘি দেবো, আর ঘি দিলে যে কোনো তরকারিরই স্বাদটা পাল্টে যায়। ঘি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মটরশুঁটিটা দিয়ে দেবো। সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেলে সবজিগুলোকে তুলে রেখে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা।
আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা দেওয়ার পর ওটাকে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে দেবো লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছুকে ভালো করে ভেজে নিয়ে এরপর পোস্ত আর কাজু বাটাটা দিয়ে দেবো। পোস্ত আর কাজু বাটাটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আগে থেকে ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে নাড়তে থাকবো। যেহেতু কাজু আর পোস্ত বাটা আছে, না নাড়লে এটা কড়াইতে লেগে যাবে, সেই জন্য বেশ কিছুক্ষণ ধরে নাড়তে থাকবো। এরপর ওর মধ্যে ভেজে রাখা পনিরটা দিয়ে দেবো। পনিরটা দেওয়ার পর কিছুক্ষণ জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো ওই দু তিন মিনিটের মতো। তারপর ঢাকনাটা খুলে ওর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি। আর চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে অন্য একটা নতুন ভিডিওর সাথে।